আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে সিট কাটার, আউটসাইড এই ধরনের কিছু মাল আছে, এগুলো যাদের পছন্দ।
হুম হুম
এখানে এই ছোট বড় পাঞ্চ আছে।
হ্যাঁ, পাঞ্চ মেশিন, হ্যাঁ, সকেট পাঞ্চ করে,
হ্যাঁ কি, হ্যাঁ স্ক্রু ড্রাইভার স্টার। হ্যাঁ, এটা হচ্ছে কেবল কাটার, সিট ধরার গরম।
হ্যাঁ, মানে গরম কিছু ধরার জন্য,
হ্যাঁ, তারপর এটা রাউন্ড ফাইল।
জাংরা পরিষ্কার করে।
হ্যাঁ একদম।
ও, ছোট্ট আকারে পরিসরে কাজ করতে চায় তারা এটা নিতে পারবো।
হ্যাঁ, কভারেজ এটাও আছে অনেক। রাবারিং আমাদের এগুলো।
হ্যামার, হ্যামার ছোটো ফাইভ রেঞ্জ,
হ্যাঁ, ছোটো হোয়াইট গুলো নিতে পারবেন যাদের লাগে, মাত্র দুইশো টাকা।
হুম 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 top range.
গুটি এখানে oil gine আছে, এই আট ইঞ্চি, দশ ইঞ্চি, ছয় ইঞ্চি অনেক কোয়ালিটির গুটি আছে, আপনাদের প্রয়োজনে যাদের নিতে পারবেন।
ও, খুব সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, ইয়ারের প্রেশারের মাধ্যমে চলে।
হ্যাঁ, যাদের মনে চায় এগুলো চালু করে নিতে পারবে। এটা হ্যামার রেস, আমাদের অনেক হ্যামার রেস আছে, একদম কোয়ালিটি সম্পূর্ণ।
হুম হুম
বিভিন্ন ওয়ার্কশপের রেড মেশিনের কাজে লাগে আর কি। গ্যাস ছাড়া নিলে পাঁচশো টাকা। এখানে বিভিন্ন ধরনের এই টুল বার আছে, এটা ওই হ্যাক্সুবল এটা আর কি।
tool bar,
তারপরে এই বিয়ারিং সেন্টার আছে, quality সম্পূর্ণ।
bearing centre, professional refit gun,
হ্যাঁ, পাইপ ব্যান্ডার আছে।
pipe bender, manual pipe bender, বারোশো টাকা রান্দা machine, circuit breaker.
হ্যাঁ, মাত্র বারোশো টাকা। হ্যাঁ, Circuit breaker আছে বিভিন্ন ইয়ার, আর ইয়ারের grease gun আছে,
হুম মেশিনের
মেশিনের চকের ওটা বলে নাম্বার পাঁচ এবিসিডি, দশ ইঞ্চি, আট ইঞ্চি এই ধরনের অনেকগুলো আছে।
পাঁচ মেশিনের ডিশ,
হ্যাঁ, শান পাথর ব্রাশ আছে আমাদের এখানে, কোয়ালিটি সম্পূর্ণ।
শান পাথর আছে। হুম
ওই গিয়ার টপ রেস, পঞ্চু, সেনি এই ধরনের মালামাল আছে। হাফ ইঞ্চি এখানে এগুলো টপ রেস, পাঁচ টুলস আর কি।
হুম আর পিরিজ এসে
হ্যাঁ, তিরিশ হচ্ছে ইয়ার গ্রাইন্ডার, সিট কাটার।
যারা পিরিজ এসে কাজ করে, হুম শিট কাটার, হুম হুম
হ্যাঁ, পকেট রেস হাফ ইঞ্চি, বিভিন্ন ধরনের আছে, থ্রি ফোর আছে, বেয়ারিং কুলার আছে পাঁচ ইঞ্চি গ্রাইন্ডার মেশিন।
আচ্ছা, হুম
হ্যাঁ, এই wire আছে আমাদের এখানে আট মিলি, দশ মিলি। এগুলো হচ্ছে আপনার ব্রাশ।
হুম
এই ব্রাশ আরো আছে পাথরের, সাত ইঞ্চি পাথর, গ্রাইন্ডার পাথর, এস এস কালার, এগুলা পুরো সেট আছে।
হুম এস এস এর, হ্যাঁ হ্যাঁ, মেটাল লিকুইড,
তেলের banner
হুম
তাতাল এটা আছে, অক্সিজেন মিটার, বিভিন্ন ধরনের মিটার আছে।
হ্যাঁ
এই এখানে রিপোর্ট আছে, টপ রেস।
হ্যাঁ, এগুলো কি গুটি সেটের মাথারই
হ্যাঁ, মাটাম।
মাটাম মাটাম,
হ্যাঁ, টপ আছে। এই দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন মাল, ইয়ারের কানেকশন, এগুলা নিপল সিস্টেম, বিভিন্ন জাহাজের রশি মারে আর কি।
হুম কানেকশন, আচ্ছা, হুম
এটাও ইয়ারের গ্রিজ গান।
ইয়ারের প্রেশার গ্রিজ, তারপর সাংপাথর,
হ্যাঁ, ডিস কাটার,
ডিস কাটার, বাইশ,
এটা হচ্ছে ছয় ইঞ্চি বাই টপ, টপ আছে, টপ আছে, আছে।
আচ্ছা, হুম হুম ঘাস কাটার জন্য ড্রিল মেশিনের চাবি, প্রেশার কম্পোসার, এটা গুটি সেট না?
হ্যাঁ, হুম, পঞ্চাশ লিটার। হ্যাঁ, পাওয়ার ট্যাঙ্কি। হ্যাঁ, ওয়ার্লিং মেশিন আছে।
হুম হুম
এই গাড়ির জগ আছে এখানে অনেক।
হুম
আমাদের ঘরের দরজা সেফটির জন্য এটা ডোল ক্লোজার বলে।
হ্যাঁ,
এই আরেকটা আপনার গাছ কাটার,
করাত,
একদম নতুন থ্রেড কাটার।
হুম পাইপ ট্রেড কাটার,
হ্যাঁ, থ্রেড কাটার মালটা খুব প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, সুন্দর ইউনিক টেপ,
হ্যাঁ, এগুলো হচ্ছে ওয়ার্লিং হোল্ডার, ওই ফ্রিজের কম, হ্যাঁ ভালো মাল, একদম ব্যবহার হয় নাই, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হুম, হ্যাঁ, ভালো মানের অয়েলিং হোল্ডার।
এগুলো হচ্ছে জার্মানি।
হুম, এটা
এখানে আমাদের সিট কাটার আছে, ফাইভ ব্যান্ডার আছে, পাঁচটা ডাই আছে, হাইড্রোলিক।
হুম হুম হাইড্রোলিক মাল,
হ্যাঁ, one point five kilo, তিন গোড়া মোটর।
motor. আসসালামু আলাইকুম সেলিম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ বরকাতুহু। ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া আবারও আপনার দোকানে চলে আসছি। এখন দেখতেছি নতুন নতুন জাহাজের কালেকশন উঠাচ্ছেন আর নতুন নতুন আইটেম বাইরে হচ্ছে। তো আশা করি আমার দর্শকরা ইনশাল্লাহ কম রেটে নিতে পারবো। আর সারা বাংলাদেশে মনে হয় সম্ভবত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকেন।
কুরিয়ার সার্ভিস আছে, দিয়ে থাকি।
ওকে, তাহলে ভাইয়া আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। হ্যাঁ হ্যাঁ,
অনেকদিন পরে এই আমাদের এই ভিডিও করা হচ্ছে।
ভিডিও করা হচ্ছে। হ্যাঁ,
এই এখানে অনেক নতুন কিছু মাল আছে। এই দেখেন, এটা হচ্ছে সিট কাটার আপনার, হ্যাঁ সিট কাটার, এই এই হ্যাঁ কেজি সিট কাটার, এগুলা নিতে পারবে।
আচ্ছা, শিট কাটার, আচ্ছা, কেসি সিস্টেম আর হুম,
এটা মাত্র তিনশো টাকা।
আচ্ছা,
তারপরে কিছু এই ইনসাইড, এদিকে কাঁচা নি দেখান, আউটসাইড এই ধরনের কিছু মাল আছে, এগুলো যাদের পছন্দ মেকানিক্যাল কাজে নিতে পারবে।
হুম হুম, আচ্ছা, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল সকল আইটেমই আছে।
হ্যাঁ, তারপরে এখানে এই ছোট বড় পাম্প আছে।
হ্যাঁ, পাঞ্চ মেশিন, হুম,
হ্যাঁ, তারপর অনেক কেসি, এই ইয়া নোজ প্লাস এগুলো আছে।
নস প্লাস, হ্যাঁ,
তারপরে এইটা হচ্ছে ওই কেবলের মাথা মুচড়াই আর কি।
কেবল ইয়া, হ্যাঁ, সকেট পাঞ্চ করে, হ্যাঁ, পেরুল পেরুল বলে,
হ্যাঁ, এরকম। আমাদের এখানে এই প্রিমিয়ার কোয়ালিটির এই স্ক্রু ড্রাইভার স্টার,
বড় বড়, ওরে বাপ রে বাপ, খুব সুন্দর মানে স্টার সেফটি আছে।
হ্যাঁ সেফটি আছে, এগুলো মাত্র দুইশো টাকা।
হুম হুম, আচ্ছা, তাহলে ভাই আরেকটা আধুনিক সিস্টেমের হয়, এটা কি?
এই হ্যাঁ, এটা হচ্ছে কেবল কাটার, বিভিন্ন কেবল কাটার আছে, হ্যাঁ কাটতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, মাপকাঠি অনুযায়ী কাটতে পারবো। আচ্ছা,
তারপর এখানে আরেকটা এই সিট ধরার, সিট ধরার গরম, হ্যাঁ এটাও গ্রিপ প্লাসের মতো আর কি।
হ্যাঁ, এটা কি মানে গরম কিছু ধরার জন্য? ও আচ্ছা, গিট প্লাসের মতন।
হ্যাঁ, এগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তারপর এটা রাউন্ড ফাইল।
আচ্ছা,
তারপর এখানে আমাদের খুব সুন্দর এই টোকা আছে,
ও অয়েলিং করার পরে যে ইয়া করে,
হ্যাঁ বিভিন্ন জায়গায় দিয়ে টোকা মারে, হ্যাঁ একদম এটা জার্মানি, হ্যাঁ নতুন।
জাংরা পরিষ্কার করে। ও, খুব নতুন নতুন নতুন।
এইখানে আরো অনেকগুলা এই প্লাস, নর্থ প্লাস, সেই রকম, হ্যাঁ সেরকম মাল গ্রিপ প্লাস,
দর্শক, আজকে সেলিম ভাইয়ের দোকানে সব নতুন নতুন মালামাল। গিট প্লাস একেবারে ছোট মানের, মানে যারা ছোট আকারে পরিসরে কাজ করতে চায় তারা এটা নিতে পারবো।
হ্যাঁ
আচ্ছা,
এটা এই কোয়ালিটি ভালো, একদম ফ্রেশ নতুন।
হুম হুম, আচ্ছা,
তারপর আরেকটা আছে, এটা হচ্ছে ওই অনেক সিল মারে না, সিলের ইফেক্ট মারে, রিপিট, এটা রিপিট গান, এটাও
এটা কি ভাইয়া? হুম হুম, আচ্ছা, ওকে, এটা matul,
এই matul টোকা, এখানে আরো অনেক আছে।
হুম হুম, আচ্ছা,
তারপর দিয়ে এটাও এই কেবল পাঞ্চ।
হ্যাঁ, কেবল পাম্পস, হ্যাঁ,
তারপরে এখানে এই বগারেস আছে, এই হামার আছে।
এই বগা রেঞ্জটা, এই বগা রেঞ্জটা হাও গরম কিছু ধরার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে বগারেস আরও আছে আমাদের, হ্যাঁ অ্যাভেলেবেল অনেক।
হুম হুম অ্যাভেলেবেল। আচ্ছা,
এই আমাদের ইয়ে আছে, গিরি প্লাস আছে,
গিট প্লাস, তারপরে ইয়ে অনেক কিছু ধরনের মালামাল আছে। হ্যাঁ,
এই বগারেস এটাও আছে, অনেকে এটার লেগে পাগল।
ও
তারপরে এখানে পাইপ কাটার আছে ছোট করা।
হুম, এটা ফাইভ কাটার না?
হ্যাঁ, এই আরো অনেকগুলা ভালো ভালো মাল আছে এই কোয়ালিটি।
হুম, আচ্ছা আচ্ছা,
এটাও আবার বগারেস, এই দেখেন
এইগুলো বগা রেঞ্জ। আমরা তো অ্যাভেলেবেল বগা রেঞ্জ আছে।
অ্যাভেলেবেল। হ্যাঁ বগারেস আছে, এটাও খুব সুন্দর পাইপ ড্রেস আছে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে এখানে
এটা কি ভাই? এটা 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 তেইশ বলে।
এটা হ্যাঁ যাদের কাঠের বিভিন্ন ওই টায়ারের দোকানে হ্যাঁ কাজ করে।
হুম, ওই মিস্ত্রি কাজে ব্যবহার করে।
এখানে আরেকটা সিট কাটারও আছে।
আচ্ছা,
তারপরে এখানে এই রাবারিং আমাদের এরকম সিমিং হ্যামার আছে, বিভিন্ন টাইস টাইস বিভিন্ন কাজের লেগে হ্যাঁ ব্যবহার হয়।
হ্যামার হ্যামার হুম, হ্যাঁ ব্যবহার হয়। ছোটো ফাইভ রেঞ্জ।
হ্যাঁ ছোটো হোয়াইট ড্রেস এগুলো আছে, এই চারশো পাঁচশো টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনাদেরকে মালামালগুলো দেখাই, আজকে দামটা একটু কম বলবো, আপনারা ওনাকে ফোন দিয়ে দাদা বাকি দাম দাম আপনারা দরদামটা জেনে নেবেন।
হ্যাঁ এই এগুলো নিতে পারবেন যাদের লাগে মাত্র দুইশো টাকা।
হুম হুম হুম, top range.
গুটি হ্যাঁ টপ রেস বলে এটা, প্রিমিয়াম কোয়ালিটি, হ্যান্ডেল পুরো হ্যান্ডেলও আছে বা হ্যান্ডেল স্যারও আছে।
হুম হুম, আচ্ছা, হুম, বড় হ্যান্ডেলটা অনেক বড়।
হ্যাঁ
হুম, আচ্ছা, তারপরে এই সব oil gine না, ছোটো আকারে দেখি দোনটা লোন তো দোনটা।
হ্যাঁ হ্যাঁ এখানে oil gine আছে, এই মাত্র এটা দুশো টাকা, এটা একশো টাকা।
ও খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা, আর এগুলো তো নতুন, এগুলো তো নতুন না, একের প্যাকেট করা।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো প্যাকেট করা, ওই ব্যারিং এটারিং এ ব্যবহার করে আর।
হ্যাঁ প্যাকেট করা বিভিন্ন। হ্যাঁ না এগুলো জং টং সাফ করে, ইউএস এর মাল, খুব ভালো মাল, দুইশো টাকা পার পিস।
হুম হুম, বুঝছি। আচ্ছা আচ্ছা, তারপর একটা বড় banner আছে ভাইয়া উপরে, তামার তামার।
হ্যাঁ এটা পুরা মেটাল, হ্যাঁ তামার, এটা তিন লিটারই একদম বড়, ওটা নিতে পারবে আড়াই হাজার টাকা।
আচ্ছা, তারপরে আছে একটা, এটা হেস ফ্রেম না, একের আড়ি ব্লেড সহ।
ওটা হেসকোবালের ফ্রেম। হ্যাঁ হ্যাঁ আড়াই সব দুইশো টাকা।
এটা দাম কত আসতে পারে ভাইয়া? আচ্ছা ঠিক আছে, সব সাইজেরই সিকালাম আছে আপনার থেকে,
সব সাইজের আছে, আট ইঞ্চি দশ ইঞ্চি ছয় ইঞ্চি সব সাইজের আছে।
একে দুই ইঞ্চি তন শুরু করিয়া, হুম, চার ইঞ্চি তন শুরু করিয়া।
হ্যাঁ বিভিন্ন কোয়ালিটির আছে। হ্যাঁ এগুলো যাদের পছন্দ হয় এগুলো দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ আমাদের এখানে গুটি আছে অনেক, হ্যাঁ অনেক কোয়ালিটির গুটি আছে, আপনাদের প্রয়োজন হয় যাদের নিতে পারবেন।
ও বড় গুটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে আমি দেখে দিচ্ছি দর্শক, দেখেন।
হ্যান্ডেল আছে, হ্যাঁ দেখছেন এগুলো আছে।
হুম হুম হুম, যাদের লাগবে এই গুটি সেট আছে, একে সেট মিলে ভাই দিতে পারবো, আপনারা নিতে পারবেন, নিশ্চিন্তে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এই এই সে টপ রেস আছে তিরিশ বত্রিশ, হ্যাঁ সব সাইজের আছে।
হ্যাঁ, সব সাইজের। আচ্ছা আচ্ছা, হুম,
এই উনিশ উনিশ এগুলো অনেক সাইজের আছে আমাদের, নিতে পারবেন।
আচ্ছা,
তিনশো চারশো পাঁচশো যাই আছে সব নিতে পারে।
তারপর সিলিন্ডারগুলো দেখেন, সিলিন্ডারগুলো, হ্যাঁ এগুলো নেই, এটা পিস্টন বলে অনেকে, পিস্টনও বলে অনেকে, সিলিন্ডার বলে।
এই হ্যাঁ ইয়ারেল, হ্যাঁ যাদের মনে চায় এগুলো চালু করে নিতে পারবে, আমার এখান থেকে একদম চালু করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, ইয়ারের প্রেশারের মাধ্যমে চলে। আচ্ছা আচ্ছা, কত টাকা ভাইয়া?
এগুলো নিলে একদম পনেরোশো টাকা।
ওকে,
এটা হ্যামার রেস, আমাদের অনেক হ্যামার রেস আছে এখানে দেখেন, হ্যাঁ অনেকগুলো আছে বিভিন্ন সাইজের, পঁয়ষট্টি সত্তর আশি পঁচাশি অনেকগুলো আছে।
আচ্ছা আমি দেখাই, একটু দেখাই। হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো আছে। হুম, তারপর জালি নেটগুলো, লং জালি নেটগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে যে আপনার জাংরা পরিষ্কার করার জন্য।
হ্যাঁ এগুলো হ্যাঁ বিভিন্ন এই জালি নেট এগুলো দিয়ে ময়লা সাফ করতে পারে।
হুম, আচ্ছা, এগুলো লট হিসেবে জেনে একটা দাম বলে দেন।
হুম দুইশো টাকা সবগুলো।
দুইশো টাকা। ওকে, ঠিক আছে।
এখানে এই
exhaustible rains, হ্যাঁ ওর বাপ অনেক বড়।
সেলাইলেস আছে ফ্রান্সের, ফ্রান্সের একদম কোয়ালিটি সম্পূর্ণ, এই গুড কোয়ালিটি মাল।
হুম হুম, আচ্ছা
এই যাদের লাগে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, তারপরে ভাইয়া এগুলো বলেন।
এগুলা ওই ওয়ার্কশপে যাদের ওই পাইপ বিভিন্ন ওয়ার্কশপের রেড মেশিনের কাজে লাগে আর কি, এরা ওয়ার্কশপের প্রয়োজনে ছোট বড় যাদের লাগে নিতে পারবে।
হুম, হ্যাঁ লেদ মেশিনের কাজে লাগে। এই যে এইখানে আছে দর্শক অ্যাভেলেবেল। আচ্ছা, তারপর হচ্ছে oil গান, হুম হুম, একশো টাকা।
মানে এই oil গান আছে মাত্র একশো টাকা।
banner আছে।
তারপর banner আছে, গ্যাস ছাড়া নিলেও নিতে পারবে, গ্যাস সহ গ্যাস ছাড়া নিলে পাঁচশো টাকা, গ্যাস সহ নিলে আটশো টাকা।
হুম, এটা হ্যাঁ হুম, আচ্ছা, তারপর টুলবার, হুম হুম,
এখানে বিভিন্ন ধরনের এই টুল বার আছে আমাদের এখানে, টুল বার অনেক আছে, ছোট বড় এই মাঝারি আকারের সব ধরনের আছে।
মাঝারি আকারে।
এগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
দর্শক পুরো বক্স আছে, বক্স, আপনারা যার যেটা লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সব রকমের দিতে পারবো।
এই
এগুলো কি ভাইয়া?
এটা ওই হ্যাক্সুবল এটা আর কি, হুম এগুলো নিতে পারবে।
আচ্ছা, এটা আবার মাঝখান দিয়ে আবার ব্যান্ড করা যায়।
হ্যাঁ দুইশো টাকা।
এগুলো কত করে ভাইয়া? দুইশো টাকা করে। আচ্ছা, বেয়ারিং সেন্টার।
তারপরে এই বিয়ারিং সেন্টার আছে আমাদের, অনেকগুলো আছে এখানে।
হুম হুম, আচ্ছা আমি একটু দেখে দিই। এই যে দর্শক, দর্শক এই দেখেন বেয়ারিং সেন্টারের অভাব নাই, যার যেটা লাগে নিতে পারবেন।
হ্যাঁ এখানে অনেকগুলো আছে, পছন্দ মতো যাদের লাগে। হ্যাঁ
হুম, তারপরে রিপিট গান, ও প্রফেশনাল রিপিট গান।
তারপরে এই রিপিট গান একদম কোয়ালিটি হ্যাঁ এগুলো নিতে পারবে।
হুম,
একটা পাইপ ব্যান্ডার আছে, হ্যাঁ Manual, ছোট বড় এই ধরনের অনেকগুলো আছে।
five bender, manual five bender. হুম হুম, হ্যাঁ আচ্ছা।
তারপর একদম কোয়ালিটি আরেকটা মাল আছে, হ্যাঁ
ওরে ভাই এইটা তো আমার লাগতো ভাই। হুম, এই কত করিয়া?
এটা নিতে পারবে মাত্র মাত্র বারোশো টাকা।
রান্না মেশিন বারোশো টাকা, রান্না মেশিন আজীবন লাস্টিং।
হ্যাঁ রান্না মেশিন আজীবন রাখি।
তারপর সার্কিট ব্রেকার,
এইখানে এই সার্কিট ব্রেকার আছে বিভিন্ন ইয়ার, দশ এম্পিয়ার বিশ এম্পিয়ার, এই single phase three ফেজ সব ধরনের আছে।
hmm, single phase, three phase, double pole সব ধরনের আছে। আচ্ছা
এগুলো নিলে মাত্র দুশো টাকা, এগুলো নিলে চারশো টাকা।
ওকে, হুম, তারপরে grease gun.
তবে grease gun আছে,
হ্যাঁ, আচ্ছা।
এই এটা নিলে পাঁচশো টাকা। আর ওই ইয়ারের grease gun আছে, কোয়ালিটি আছে আমাদের আরো দুই একটা, এগুলো নিতে পারবে আলোচনা সাপেক্ষে।
হুম হুম আচ্ছা।
আরেকটা প্রিমিয়ার একটা কোয়ালিটি এই কেবল পাঁচ, হ্যাঁ এটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, এটা ফান্স মেশিন। হুম। তারপরে হচ্ছে মার্কিন ব্লক এখানে বলে।
এই এগুলো হচ্ছে ইনসাইড আপনার ক্লিভার আর কি, বিভিন্ন সাইজের আছে, বড়গুলো তিনশো টাকা, দুইশো টাকা।
হ্যাঁ বুঝছি, মার্কিন মানে হ্যাঁ হ্যাঁ,
এখানে আছে আপনার ইয়া মেশিনের সকের গোটটা বলে, বিভিন্ন সাইজের অনেকগুলো আছে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
লেদ মেশিনের। হুম আচ্ছা। তারপরে এগুলো কি?
এগুলো হচ্ছে পাঁচ নাম্বার পাঁচ এবিসিডি, হ্যাঁ এবিসিডি আছে, নাম্বার পাঁচ আছে, যাদের লাগে অনেক আইটেম আমাদের আছে, ছোটো বড়, তাও নিতে পারবে।
হুম, এবিসি। হুম আচ্ছা। হুম, দেখি দেখি।
এটাও নাম্বার পাঁচ,
ও, পুরো সেট আছে।
এই পুরো সেট আছে,
আচ্ছা, যার যেমন লাগে নিতে পারবো।
এগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, কাটার মেশিনের ডিশ মেশিন।
দশ ইঞ্চি আট ইঞ্চি এই ধরনের অনেকগুলো আছে, এগুলো নিলে ছয়শো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা
এগুলো আছে তিনশো টাকা, ছোটো বড় অনেক আছে।
আচ্ছা। ওই একটা গ্যানিং পাথরের ইয়ে পাথর আছে, এ ফাটা
হ্যাঁ শান পাথর, হ্যাঁ এগুলো নিলে চারশো টাকা পড়বে।
শান পাথর আছে। হ্যাঁ, ওকে।
ব্রাশ আছে আমাদের এখানে, কোয়ালিটি সম্পূর্ণ এগুলো একবারে, হ্যাঁ ময়লা সাফ করার পার পিস দুশো টাকা।
হুম, শাং ব্রাশ। হুম আচ্ছা। তারপরে এগুলো এগুলো একটু দেখে দিই, একটু এগুলো দেখে দিই। এগুলো কি ভাইয়া?
এখানে বিভিন্ন মার্কিন বরফ আছে।
মার্কিন ব্লক। হুম
এই এখানে এটা হচ্ছে ড্রিল বিট, ওয়াল ড্রিল বিট।
হুম আচ্ছা।
এই মার্কিন এগুলো অনেক মার্কিন আছে বিভিন্ন ধরনের, হ্যাঁ পার পিস তিনশো টাকা।
হ্যাঁ, বিভিন্ন ধরনের টুলস আছে, যারা যেটা লাগে নিতে পারবেন বাইরে থেকে। আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে লোটারি হুক, মানে এটা এদিকে এদিক ঘুরবে, বিভিন্ন কাজের টানা দিলেও ঘুরবে।
হুম আচ্ছা আচ্ছা। ও,
লোটারি বড় ছোট দুই টন তিন টন এই ধরনের।
ক্যাপাসিটি আছে।
ওই gear top race,
gear top range, বড় সাইজ একটা।
হ্যাঁ এই এখান দিয়ে হাফ দিয়ে ঘুরাইতে পারবে, এখানে থ্রি ফুট, এটা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
হুম আচ্ছা, পুরো বক্স আছে।
হ্যাঁ পুরো বক্স আছে।
হুম
এটাও ইউএস এর
আচ্ছা, ইউএস এর।
পঞ্চু শ্রেণী এই ধরনের মালামাল আছে।
হুম আচ্ছা,
এটাতে দেখেন, এটাতে আপনার ড্রিল বিট, ড্রিল বিট, তারপরে ওই সাদা বাটালি ছোট বড় এই ধরনের অনেকগুলো আছে।
ডিল বিট।
হ্যাঁ আপনার চাইলে নিতে পারবেন। হাফ ইঞ্চি এখানে এগুলো টপ পেস দেখেন, এখানে অনেক আছে আমাদের অ্যাভেলেবেল আছে, থ্রি ফুট হাফ ইঞ্চি অনেক ধরনের আছে, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
হুম আচ্ছা। হুম আচ্ছা, অ্যাভেলেবেল আছে। হুম ওকে। তারপর
হ্যাঁ এখানে আমাদের এই সকেট আছে, পাইপ কাটার সকেট, এটা হচ্ছে এক ইঞ্চি, এটা হচ্ছে দুই ইঞ্চি, আরও আমাদের এক ইঞ্চি দুই ইঞ্চি অনেকগুলো আছে, নিতে পারবেন।
ফাইভ কাটার, ফাইভ কাটার। হুম আচ্ছা। হুম আচ্ছা।
এটা হচ্ছে এই পাঁচ টুলস আর কি, হ্যাঁ তিরিশের এসির কাজ করে, এই ধরনের বিভিন্ন সেট আছে, এগুলো নিতে পারবে আলোচনা সাপেক্ষে।
ফ্রিজ এসে যারা ফ্রিজ এসে কাজ করে তারা নাই। হুম আচ্ছা আচ্ছা।
এই এটা হচ্ছে ইয়ার গ্রাইন্ডার, একদম কোয়ালিটি, হ্যাঁ একদম পিওর নতুন, এগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হুম ইয়ার গ্রাইন্ডিং মেশিন। আচ্ছা। হুম
সিট কাটার, হ্যাঁ এটা দিয়ে ওই এখান দিয়ে সেলাই করে, বিভিন্ন কাটিং করে বিভিন্ন ধরনের।
শীট কাটার। হুম হুম আচ্ছা। হুম
এরকম আমাদের এই আরও আছে, এটার দাম পড়বে তিন হাজার টাকা।
হুম এটা
সকেট ড্রেস হাফ ইঞ্চি বিভিন্ন ধরনের আছে, থ্রি ফোর আছে, কোয়ালিটি সম্পূর্ণ এগুলো জাপানি, চাইনা কোয়ালিটি, এগুলো অনেক জাপানি, এগুলো কোয়ালিটি মাল, এগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
আমাদের অনেকগুলো আছে। বেয়ারিং কুলার,
বেয়ারিং খোলার জন্য কুলার এটা।
হ্যাঁ কুলার, তো এই এটাও যাদের লাগে আলোচনার সাপেক্ষে নিতে পারবে।
হুম আচ্ছা। তারপরে
হ্যাঁ এখান দিয়ে কেবল, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি গ্রাইন্ডার মেশিন, এটা নিলে তিন হাজার টাকা পড়বে।
হুম তিন হাজার টাকা।
হুম হ্যাঁ এই wire আছে আমাদের এখানে আট মিলি, দশ মিলি, এস এস, স্টিল কোর, এই ধরনের অনেকগুলো আছে।
ওকে। হুম হুম আচ্ছা। তারপরে এখানে আছে আপনার এই যে
এই ইনফ্যাক্ট ব্যাটারি, এই এগুলো চার্জার নাই, আমরা যাদের চার্জার কালেকশন করে নিতে পারবেন তাদের জন্য দেওয়া যাবে।
হুম আচ্ছা নিয়ে নিতে হবে। আচ্ছা।
এগুলো হচ্ছে আপনার ব্রাশ, টুলিং ব্রাশ, এগুলো বলে এই বক্স থেকে বাইর করে দেখাই, এই দেখেন, হ্যাঁ যাদের লাগে এগুলো মাত্র একশো টাকা পিস।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তারপর এখানে এই ব্রাশ আরও আছে, পাথরের, এই স্টিলের আছে অনেক ধরনের, এই আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হুম আচ্ছা। ওকে।
এই সাত ইঞ্চি পাথর, গ্রাইন্ডার পাথর, গ্রাইন্ডার পাথর আমাদের অনেকগুলো আছে, সাত ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি আছে, চার ইঞ্চি আছে।
হুম আচ্ছা। হুম
এই একদম এগুলা S S, S S colour, এগুলা পুরো সেট আছে, এটা আটশো টাকা।
এসএসের, হ্যাঁ হ্যাঁ মেটাল লিলবিট। হুম ওকে।
ও এগুলো অয়েল মোবিল গান, বিভিন্ন তেলের গান আর কি, গাড়ি যারা ওয়াশ করে এগুলো নিতে পারবে আলোচনা সাপেক্ষে।
হুম আচ্ছা। হুম ওকে। তারপর
আরো banner আছে, এই দেখুন
হুম হুম এটা হচ্ছে তেলের।
তেলের banner, এটা নিতে পারবে পনেরোশো টাকা।
হুম ওকে।
এই দাতাল এটা আছে, এটা নিতে পারবে আপনার যাদের এটা মেরামত করার মতো ইয়া থাকে তারা নিতে পারবে, আমরা তো এগুলো কাজ করি না।
হ্যাঁ
এটা নিলে তিনশো টাকা, এটা নিলে আটশো টাকা।
ওকে।
এই অক্সিজেন মিটার, বিভিন্ন ধরনের মিটার আছে, এই এগুলো নিলে পাঁচশো টাকা পড়বে পার পিস।
হুম, ওকে।
এই এখানে রিপোর্ট আছে, এই ছোটো বড় বিভিন্ন সাইজের।
হ্যাঁ, এগুলো কি? হুম, আচ্ছা, রিপিটের বক্সও সব আসতে পারবো
এই হ্যাঁ বক্স, হ্যাঁ সব এটা সব নিতে পারবে যাদের প্রয়োজন হয়, মাত্র পাঁচশো টাকা।
আলোচনা। আচ্ছা, ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
জি,
তারপর এটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার হাই স্পিড ওই গাড়ি ওয়াশের
হ্যাঁ, ওই হাতের তা ইয়েটা, হাতুড়িটা।
হাতের হাতের গান, এগুলো মেশিন।
আচ্ছা, হুম। তারপরে এখানে আপনার থেকে গেট বাল্ব আছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
হ্যাঁ, এখানে অনেক মালামাল আছে, আপনাদের যেটা পছন্দ হয়।
হ্যাঁ, আমি আমি দেখাচ্ছি দর্শকদের।
এখানে অনেক কোয়ালিটির মাল আছে,
দর্শক, চাকা আছে, ট্যাব আছে, তারপরে থেকে সেফটি বেল্ট আছে, তারপরে আপনার ওই ইয়ারের যে মিটার আছে।
ওই
তো আপনারা এই সেলিম ভাইয়ের সাথে আপনারা এই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে গেট বাল্বগুলো দেখেন, কত বড় বড় গেট বাল্ব, এবং এসএসের এবং কি পিতলের সব রকমের আছে। তারপর নজলের ইয়া আছে, তো আপনারা লিট লিট আছে। তারপর ও এটা হচ্ছে যে রঙের গান, রঙের গান আছে, limit switch আছে।
রঙের রঙের গান আছে,
তো দর্শক আপনারা এই ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আচ্ছা, তারপরে কিছু ইয়া আছে hydraulic pressure, হ্যাঁ এটা একটু বলেন তো।
hydraulic hydraulic পাম্পার, হ্যাঁ বিভিন্ন জগ, তারপরে এই পাম্পার আছে পঞ্চাশ টনি, একশো টনি, এইখানে সিলিন্ডার আছে কতগুলো, এখানে এই মার্কিন বলক আছে, এই ধরেন এখানে অনেকগুলো আছে, পছন্দ মতো নিতে পারবে।
হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা। তারপরে আপনার grease gun আছে বড়।
grease gun আছে, হ্যাঁ একদম ইনটেক এগুলো, একদম কোয়ালিটি সম্পূর্ণ নতুন।
আচ্ছা, এটা কি ভাইয়া?
এটাও ওই টপ রেস, হ্যাঁ এটাও টপ রেস গিয়ার সিস্টেম আর কি, এটাও আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
গুটি সেটের মাথারই। হুম, আচ্ছা,
ওকে, এখানে অনেক ডিল বিল আছে, এই দেখেন, যাদের পছন্দ হয় এই এগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হুম হুম, ওকে,
একটা সাত ইঞ্চি গ্রাইন্ডার
হুম,
বস,
আচ্ছা, হুম।
এটা একদম চালু, এটা নিলে একদম সাড়ে চার হাজার টাকা
আপনার থেকে অ্যাভেলেবেল আছে এখানে সব রকম।
অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। এই এখানে দেখেন, এগুলো হচ্ছে আপনার ডাইটবের বক্স, এটা আছে।
আচ্ছা,
তারপরে এই একটা আছে আপনার ইয়া মাটাম, হ্যাঁ মোটা আছে অনেক, এগুলো নিতে পারবে।
মাটাম মাটাম
তারপরে এখানে একটা এই রিচার্জেবল ব্যাটারি, এটা ড্রিল মেশিন দুই হাজার টাকা।
রিচার্জেবল, হুম, ড্রিল মেশিন। আচ্ছা,
অনেক টপ আছে, এই দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ মাল, বাইরের মাল, হ্যাঁ এটা জাহাজের বাইরের মাল, এটা আলোচনার সাপেক্ষে নিতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ। হুম, এটার দাম কত? আচ্ছা, তারপর
তারপরে এটাও এই ধরনের পোলা বিভিন্ন সাইজের আছে। আর এটা আছে এক এম এম থেকে একদম
মানে জিরো থেকে হিসাব করলে সব আছে।
হুম জিরো থেকে দশ এম এম পর্যন্ত আছে। এটার দাম দুই হাজার টাকা।
আচ্ছা, এইগুলো কি ভাইয়া?
এগুলো ইয়ারের কানেকশন, এগুলা নিপল সিস্টেম, এগুলা এদিক দিয়ে লাগাবে আর এদিক দিয়ে প্রেশার বাইরে হবে না, সেফটি আছে।
ইয়ারের কানেকশন। আচ্ছা। হুম। ও আচ্ছা। হুম।
ইয়ার grease gun,
ইয়ার grease gun. হুম, এটা দাম।
এটা নিলে একদম পনেরোশো টাকা পড়বে।
ওকে।
এই গোল কাটার মাত্র এক হাজার টাকা।
হুম। ওকে। এগুলো কি ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার ইয়া বিভিন্ন জাহাজের রশি মারে আর কি, রাবারের, মাত্র তিনশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম।
এই একটা আছে, এটাও ইয়ারের grease gun, হ্যাঁ প্রেশার grease gun, দুই হাজার টাকা।
এটা কি? ইয়ারের প্রেশার grease gun. আচ্ছা। তারপরে
এই একটা আছে এই রড কাটার,
হুম,
এটা এক হাজার।
তারপরে সাংপাথর।
হ্যাঁ এটা সান মেশিন আছে, বিভিন্ন কোয়ালিটির মাল, grease gun, এই সার্কিলিপ, তারপর আপনাদের এখানে ইয়ার ওই না এটা হচ্ছে আপনার ইঞ্জিনের ইয়া মাপে,
হুম হুম। মার্কার ইয়াটা। আচ্ছা।
এগুলো আছে অনেক, এই রং উঠান অনেক কিছু আছে।
বানাবো। হুম। আচ্ছা
এগুলো ওই আর ওই লেথ মেশিনের মেকানিক্যাল কাজের অনেক মালামাল আছে, এগুলো পাইলে আছে।
আচ্ছা। হুম।
এখানে কিছু পুরাতন star screw Driver minus এই ধরনের আছে।
পুরাতন star minus. হুম।
একটা গ্রাইন্ডার আছে, ডিস কাটার,
ডিস কাটার। হুম।
এটা নিতে পারবে চার হাজার টাকা। এটা বাইশ আছে, এটা হচ্ছে ছয় ইঞ্চি বাইশ, ইংল্যান্ডের বাইশ।
বাইশ। মানে তো সব রকমেরই আছে আপনাদের।
হ্যাঁ বড় ছোটো অনেকগুলো আছে।
আচ্ছা।
এগুলো আছে উল্টা প্যাঁচের, হ্যাঁ টপ, উল্টা বাসের টপ আছে এখানে, বিট অনেকগুলো, তাও নিতে পারবে।
উল্টা ফেসের। আচ্ছা। বিটারি
এখানে ডিল ইয়া এলেঙ্কি,
এলেঙ্কি সেট মিলিয়ে নিতে পারবে।
হ্যাঁ সেট মিলিয়ে।
হুম
এখানে গ্রিপ প্লাস আছে, বিভিন্ন নাট আট নাম্বার রেঞ্জের, এই স্ক্রু ড্রাইভার অনেকগুলো কেসি আছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম। ঘাস কাটার জন্য।
হ্যাঁ মাত্র তিনশো টাকা।
আচ্ছা।
গ্রিজ গান আছে পাঁচশো টাকা।
ওকে। তারপর
এগুলো অনেক মালামাল আছে। আমাদের টুল বক্স আছে,
টুলস বক্স।
হ্যাঁ
হুম।
এটা নিতে পারবে বারোশো টাকা।
আচ্ছা। এগুলো ওই আপনার ড্রিল মেশিনের চাবি, যার যার নাই তারা নিতে পারবো।
ড্রিল মেশিনের চাবি, হুম
হুম।
লিটারই টাঙ্কি আছে,
তারপরে এটা হচ্ছে যে আপনার প্রেশার কম্প্রেসার।
পঞ্চাশ লিটার, হ্যাঁ হাওয়ার টাঙ্কি কম দরকার।
হুম।
আচ্ছা,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
ওকে। তারপর টুলস বক্সগুলো দেখাই একটু। এরপর ওইটা কি?
এটাও টুল বক্স,
হুম, তারপর ওইটা, এইটা এইটা
এটা হচ্ছে ফাইভ বাইশ, হ্যাঁ দুই হাজার পাঁচশো টাকা।
এটা গুটি সেট না? হুম, দুই হাজার পাঁচশো টাকা। তারপর কুলার।
এখানে কুলার আছে অনেকগুলো আপনাদের, অনেক বাইক আছে আমাদের।
হুম, আচ্ছা।
তারপর ড্রিল মেশিন মেশিন অনেক আছে, ওয়ার্লিং মেশিন আছে, এই এই পাইপ কাটার আছে,
হুম হুম, আচ্ছা। তারপর গাড়ির জগ।
গাড়ির জগ আছে এখানে অনেক।
হুম, আচ্ছা,
দেখেন বাইক আরো অনেকগুলো বাইক আছে, বড় বড় বাইক।
ওই বড় বড় বাইশ। হুম হুম
আপনার যাদের ঘরের দরজা সেফটির জন্য, এটা ডোর ক্লোজার বলে।
হ্যাঁ, ডোর ক্লোজার।
হ্যাঁ একদম লক টক সহ আছে, এটা নিলে সাতশো টাকা।
হুম, আচ্ছা, ওকে।
আরেকটা আপনার গাছ কাটার করাত, এটা হ্যান্ড করাত, এটা আছে আপনার প্রায় তিরিশ ইঞ্চি পাশ আছে লম্বা, এটা অনেক বড় গাছ কাটতে পারবে।
করাত। হুম, হ্যান্ড করাত আর এই। হুম, আচ্ছা।
এটা পাঁচশো টাকা দাম।
হুম,
তারপর এখানে চব্বিশ ইঞ্চি এই অ্যাডজাস্টেবল ইয়া, হ্যাঁ স্লাইলেস বলে, চব্বিশ ইঞ্চি, এটা নিতে পারবে পনেরোশো টাকা।
একত্রিশ টাকা রেঞ্জ। হুম হুম, আচ্ছা আচ্ছা। তারপরে ডাব্লিউ ফোর ডি আছে।
হ্যাঁ ডাব্লিউ ফোরটি আছে, এগুলো আছে।
হুম, এগুলো দেখেছি,
হ্যাঁ তারপর এখানে ইয়া, এটা হচ্ছে রঙের গান,
রঙের একেবারে নতুন।
হ্যাঁ একদম নতুন,
হুম,
এগুলো নিতে পারবে। এই ছুরি কাটার, pipe ছুরি, থ্রেড কাটার, হ্যাঁ থ্রেড কাটার, এখানে থ্রি ফোর এক ইঞ্চি বিভিন্ন কোয়ালিটি আছে, এই নিতে পারবে।
five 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 eight cutter. হুম, আচ্ছা। হুম,
এই আরেকটা একটা নতুন মাল আছে, এই মার্কিন বলক, এটা আমার হাতে পড়ে নাই কোনোদিন।
মার্কিন ব্লক। হুম,
এই দেখেন মালটা খুব প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, সুন্দর ইউনিক টেপ
হ্যাঁ এটা আলোচনার সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবেন। হুম, তারপর ভাইয়া এগুলো কি? এগুলো এগুলো একটু বলেন তো।
ও এগুলো হচ্ছে ওয়ার্লিং হোল্ডার, হ্যাঁ একদম নতুন কোয়ালিটি সম্পূর্ণ।
ওয়ালিং হোল্ডার। হুম
এই এই ধরনের আর হাতে পড়ে নাই, এটা প্যাচ ঘুরাইলে এই টাইট হয়ে যাবে।
হুম, আচ্ছা।
এগুলো আলোচনার সাপেক্ষে নিতে পারবে।
হুম, তারপর পিছনে এগুলো।
এগুলো হচ্ছে আপনার ওই ফ্রিজের ফোম,
হুম, আচ্ছা,
পার পিস তিনশো টাকা,
ওকে,
ইয়ার গ্যারান্টার, একদম একদম নতুন।
নতুন। হুম,
হ্যাঁ আমাদের অরিজিনাল জাহাজের মাল, অনেক মাল আমাদের বাইরে বেচে, আমরা ওগুলো সব জাহাজই মাল বেচি, জাহাজের কালেকশনের মাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভালো মানের অয়েলিং হোল্ডার।
হ্যাঁ ভালো মানের, এগুলো নিতে পারবে আপনার চারশো টাকা, একদম ব্যবহার হয় নাই, আলোচনার সাপেক্ষে নিতে পারবে।
হুম, আচ্ছা।
আবার এই গ্রাইন্ডারও আছে নতুন অরিজিনাল জাহাজের মাল, ওগুলো আলোচনার সাপেক্ষে নিতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা।
এগুলো হচ্ছে জার্মানি এই গুটি রেঞ্জ, এগুলো একদম আপনার আট থেকে বত্রিশ পর্যন্ত, এগুলো আলোচনার সাপেক্ষে নিতে পারবে।
হুম, আচ্ছা। হুম, আচ্ছা।
হুম।
বিভিন্ন সেফটি বেল আর কি, যাদের বিভিন্ন ইয়া বিল্ডিং এর বাইরে কাজ করে, অনেক চওড়া আছে।
আচ্ছা। হুম, উপরে উঠে কাজ করতে হয়। হুম।
এগুলো আবার এই এখানে বিভিন্ন ইয়া আছে, এগুলো মেটাল, এগুলো জং টং আসবে না, তো ওয়াশ করে দিলে আর সুন্দর হয়ে যাবে।
আচ্ছা। হুম।
এগুলো পছন্দ যাদের নিতে পারবে পাঁচশো টাকা করে।
আচ্ছা। সিট কাটার।
এই এখানে আমাদের সিট কাটার আছে,
হুম।
পছন্দ হয় এগুলো আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি এই ধরনের আছে, হুম নিতে পারবে।
আচ্ছা, নিতে পারবো।
এগুলো আছে আপনার টান বোল, যাদের বিল্ডিং এর কাজের, সেন্টারিং এর, হ্যাঁ গাড়ি, এগুলা ব্যবহার করতে পারবেন মাত্র তিনশো টাকা।
হুম, অনেক কাজে লাগে।
ফাইভ ব্যান্ডার আছে, পাঁচটা ডাই আছে, এক দুই তিন চার পাঁচ, একদম কোয়ালিটি অরিজিনাল জাহাজি মাল।
হুম। আচ্ছা।
এটা আমাদের এখনো ওয়াশ করা হয় নাই, একদম ফ্রেশ মাল।
হুম। আচ্ছা। হুম।
ওটা নিলে সাত হাজার টাকা পড়বে। কিন্তু কিছু হাইড্রোলিক মাল আছে এগুলা, হ্যাঁ হাইড্রোলিক,
এগুলো কি ভাই? দাঁড়ান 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 দাঁড়ান, এগুলো কি ভাইয়া?
হ্যাঁ হাইড্রোলিক, হ্যাঁ এগুলা প্রেসার দিয়ে বিভিন্ন কিছুর, হ্যাঁ হ্যাঁ
হাইড্রোলিক মাল। ও, এগুলো তো মনে হয় বিভিন্ন কেরেনে টেরেনে ব্যবহার করা হয়। আচ্ছা।
এগুলা নিতে পারবে তিন হাজার টাকা পার পিস।
ওকে।
কাটার আছে, এটা আছে আপনার one point five kilo, তিন গোড়া মোটর, হ্যাঁ এটা একদম চালু, চালাই নিতে পারবে দশ হাজার টাকা।
motor. হুম। আচ্ছা।